Welcome to my channel. আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Mirza Chowdhury and Chowdhury Rojin blog থেকে আবারও আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে আপনারা নোটিফিকেশন পাবেন। আশা করি আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, স্কিপ করবেন না। ফুল ওয়াচ করলে আপনারা দেখতে পারবেন আমি কি রেসিপি নিয়ে আসছি আজকের জন্য। আর হয়তো থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন, যাই হোক এটা বলেই ফেলি আমি। গাজরের হালুয়া বা বরফি দোকানের চেয়েও অনেক উন্নত মানের বরফি হবে এটা, আপনারা ঘরে ট্রাই করবেন। তাইলে চলেন আমার কিচেনে চলে যাই, আমি আপনাদের সাথে আজকে রেসিপিটা ফুল শেয়ার করব। আমি একটুকু স্কিপ করব না, সবগুলো আমি একসাথেই দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। হয়তো বুঝতে আপনাদের অসুবিধা হবে, এই জন্য আমি ফুল ভিডিওটা দেখার অনুমতি করছি। আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করবেন, তাইলে দেখতে পারবেন আমার রেসিপিটা কেমন হয়। আর জানাবেন একটা কমেন্ট করে আমার রেসিপিটা কেমন লাগছে আপনাদের কাছে। আশা করি ভালোই লাগছে ইনশাআল্লাহ। ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না। একদিন হলে আপনারা বানাবেন আমার মতো করে, কি কীরকম করে আমি বানিয়েছি দেখবেন। আসলে আমার সবগুলা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সবগুলা ভিডিও দেখবেন, একটা করে কমেন্ট দিবেন, পারলে আপনারা একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমরা চাওয়া আর পাওয়া। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন, একটু করে দিবেন। দেখেন আমি প্রথমে এখানে গাজরের যে হালুয়াটা করার জন্য আমি গাজরটাকে পানি ছেড়ে নিয়েছি, অনেক চিপে পানিটা ফেলে দিয়েছি, তারপরও আমি এখানে আরও পানি বাড়াইছে। দেখেন অনেকগুলা পানি, এই পানিগুলো আমি আগে একটু হালকা করে টেলে নিচ্ছি। তারপরে যেটা করব আমি এখানে দেখেন ঘি দিয়ে দিতেছি। আপনারা তেল ঘি দুইটা মিক্স করবেন। আমি এটার মধ্যে অল্প তেল দিয়েছি, সে তেলটা আমি স্কিপ করে ফেলছি, ভুলে গেছিলাম ভিডিও করতে। যাই হোক, তেল ঘির সাথে আমি তেজপাতা, এলাচি, দারচিনি সেটা দিয়ে দিচ্ছি। আপনারা বাদাম, অনেক রকমের বাদাম আছে, সেগুলা দিতে পারেন আপনারা। আমি কিন্তু বাদামটা দিব না, কারণ আমার বাসায় আমার ছেলে মেয়ের প্রবলেম হয় অনেকের, বা আমার আত্মীয় স্বজনরাও আসলে খেতে পারে না বাদাম, অনেকের অ্যালার্জি আছে, তাই এই জন্য আমি বাদামটা দিই না। এটার সাথে আমি নিজে বানানো, ঘরে বানানো মাওয়া, সেই মাওয়া দিয়ে করতেছি। আমি মাওয়ার রেসিপিটা আমার পেজে আছে কি না জানি না, না থাকলে আবারও দিয়ে দিব, আর মেবি আছে আমি জানি। আমার নিজে বানানো মাওয়া এটা, আমি কিনা মাওয়া ইউজ করি না, আমি মাওয়াগুলা বানায় তারপর রেখে দিই। এখানে আমি অল্প সুজি হালকা টেলে নিয়ে রেখেছি। এখন এই সুজিটা আমি দিয়ে দিব একটু।
অল্প সুজি দিবেন আপনারা, সুজি যদি চান দিতেন না, দিবেন না, একটু রাইস ফ্লাওয়ার দিতে পারেন আপনারা, বা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। আমি এখানে একটু অল্প সামান্য সামালিনা যেটা সুজি, এটা দিয়ে দিলাম। যাই হোক, এটাকে ভালো করে আবারও ভেজে নিলাম। এখন আমি যেটা দিব কর্নেশন মিল্ক। আপনারা চাইলে সুগারের সিরাপটা করেও দিতে পারেন বা সুগার দিতে পারেন, পাউডার করেও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর আমার এখানে একটা কর্নেশন মিল্ক ফুল দিয়েছি, ফুল একদম একটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে সামান্য একটু লাগছিল চিনি, আমি চিনিটাও অ্যাড করেছি। আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিবেন। আমি অনেক মিষ্টি পছন্দ করি, আমি সবসময় সব কিছুতেই অনেক বেশি পরিমাণ মিষ্টি খাই, কারণ মিষ্টি জিনিসে মিষ্টি না খেলে ভালো লাগে না। আপনারা কেউ লবণ দিবেন না প্লিজ, অনেকে লবণ দিয়ে দিন মিষ্টি খাবারে। মিষ্টি খাবারের মধ্যে লবণ দিলে স্বাদটা অনেক কমে যায়, মিষ্টির স্বাদটা ভালো লাগে না। আর জানি না কেন সবাই লবণ ইউজ করে, আমি বলতে পারবো না। আপনারা লবণ দিবেন না প্লিজ, আমার রেসিপিতে লবণ দেওয়া যাবে না। যাই হোক, এখন আমি সবগুলোর সাথে আবারও মাওয়া অ্যাড করে দিব। সুন্দর মাওয়াটা হয়েছে আমার। মাওয়াটা আমার আগের বানানো ছিল, আমি এক কন্টেনারে রেখে দিয়েছিলাম, অল্প রেখে দিয়েছি আর এগুলা দিয়ে দিলাম, কারণ বেশি halwa না, অল্প halwa, এই জন্য মিষ্টির মতো করে নিলাম। ঈদের জন্য করছিলাম এটা, কিন্তু আমি দুর্ভাগ্য আমি ঈদের আগে এটা দিতে পারছিলাম না, কারণ যে যেদিন আমি রেসিপিটা করেছি সেদিন আমার বাসায় অনেক ঝামেলা ছিল, তাই আমি এটা ভুলে গিয়েছিলাম দেওয়ার জন্য। যাই হোক, দেখেন সুন্দর করে হয়ে গেল আমার halwaর রেসিপি। কি সুন্দর দেখেন তেল ঘি ছেড়ে দিতেছে পান থেকে, একদম একদম শুকনা শুকনা হয়ে উঠতেছে। এমন আন্দাজ মতো হয়েছে, এমন পরিমাণটা তেল ঘিটা এমন পরিমাণ মতো হয়েছে যে বেশিও না কমও না। মাশাআল্লাহ, আমি এরকমই চাইছিলাম, এরকমই হয়েছে। আমি কোনোদিন আসলে মাপ ঝুঁক করে কিছু করতে পারি না। যাই হোক, আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখছেন, অনেক খুশি হলাম আমি। আপনাদের যদি কোনো রেসিপি জানার আগ্রহ থাকেন তাইলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের রেসিপিগুলো কি দেখতে চান আমি অবশ্যই শেয়ার করব। আসলে অনেক দিন থেকে আমি ইউটিউবে কোনো অ্যাক্টিভ ছিলাম না, এখন চেষ্টা করতেছি অ্যাক্টিভ থাকার। ইনশাআল্লাহ ছোটো ছোটো ভিডিও আপনাদের সাথে দিয়ে যাব আশা করি। এখানে আমি একটা ডিশ নিয়েছি, এই ডিশের মধ্যে একটু অল্প ঘি রেখে দিয়েছিলাম, আগ থেকেই রেডি করে রেখেছিলাম। ঘিটা না মাখালে এটা উঠবে না। অথচ এটার সাথে আবার আপনারা ঘি যদি চান দিতে দিতে পারবেন, ঘি না চাইলে আপনারা ক্লিন ফিল্ম দিয়েও আপনারা এটাকে বিছিয়ে নিতে পারবেন, তারপরে সেট করে দিবেন এরকম।
তারপরে এটা ঠান্ডা হওয়ার পরে আপনারা যা করবেন আর কি, বরফির মতো করে কেটে নেবেন। আমি এখানে বরফির মতো কাটার যে সময়টা এইটুকু পাইছিলাম না, সেদিন আমি অনেক ব্যস্ত ছিলাম। সেদিন আমার নাতিন দুনিয়াতে আসছিল আর আমি এত বিজি ছিলাম যে এগুলা যে করছি সেটাও আমি ভুলে গেছিলাম। একদিকে আমার বৌমা হসপিটালে ছিল, একদিকে বাসায় এটা করতেছিলাম, আমার কোনো কাজই হাতে আসছিল না। এটা একটা রেসিপির জন্য একটা রিকোয়েস্ট ছিল, এই জন্য আমি এটা বানাতে বাধ্য হচ্ছিলাম। যাই হোক, আমি যার জন্য করেছি সে হয়তো এটা দেখতেছেন, আমার এক আপুর জন্য। Thank you আপনাকে আপু, আমাকে সুন্দর একটা রেসিপির উদ্যোগ দেওয়ার জন্য। এটা আরও আছে আমার রেসিপি, আগেরও আছে দেওয়া, আপনারা দেখে নিতে পারবেন আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে। যারা আমার ফেসবুক পেজটা এখন পর্যন্ত ফলো দেন না, একটু কষ্ট করে ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দিবেন। আপনাদের লাভ লাইক অথবা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো আমি এগিয়ে যাচ্ছি, এটা কখনো ভুলবো না, কারণ আপনারা যদি থাকতেন না পাশে এত দূর আসা যেত না। যাই হোক, আমার ভিডিওটা দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম। এখন আপনাদের কাছ থেকে আমার বিদায় নেওয়ার পালা। আপনারা সুন্দর করে ভিডিও এন্ডে একটা লাইক কমেন্ট জানিয়ে দিবেন আমাকে আপনাদের কেমন লাগলো। আর আপনারা কে বানাবেন এটা বানায় আমার Mirza Chowdhury blog U K একটা পেজে একটা গ্রুপ আছে মির্জা চৌধুরী গ্রুপ, সেই গ্রুপে আপনারা দিয়ে দিবেন। আমি নামটা লিখে দিতেছি মির্জা চৌধুরী গ্রুপ। আমার এই গ্রুপে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, অবশ্যই আমরা সবাই পাবো। ফেসবুক পেজে আছে এটা, দেখে নেবেন। আপনারা সবাই আমার পাশে আছেন, আমার অনেক আনন্দ লাগতেছে, অনেক খুশি লাগতেছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের কাছে। প্রত্যেকটা ভিডিও দেখবেন, একটা করে লাইক, একটা করে শেয়ার করে দিবেন। শেয়ারগুলো আপনারা করে দিবেন প্লিজ, যাতে আপনাদের ফ্রেন্ড, বন্ধু, আত্মীয় স্বজন সবাই পায় আমার ভিডিওগুলা, সবার কাছে যেতে পৌঁছায়। দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমরা যাতে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি। ইনশাআল্লাহ আগামী এক ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। অনেক দিন থেকে আমি ফেসবুক পেজে লাইভ করতেছি না, ইউটিউবেও লাইভ করতেছি না। ইনশাআল্লাহ দেখি আগামীতে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আর অসুস্থ থাকি এই জন্য রমজান মাস ছিল, তাও পারতেছিলাম না। যাই হোক, সবাই ভালো থাকেন। আমি এখন বিদায় নিতেছি। দোয়া করবেন আপনাদের প্রিয় মির্জা আপুর জন্য।
লাভ লাইকটা ভুলবেন না প্লিজ, কেউ লাভ লাইক ভুলবেন না, একটা করে লাভ লাইক দিবেন। অনেকেই লাভ লাইক না দিয়ে কম ভিডিও দেখেন ঠিকই, না দেখে কমেন্ট করে যান। আমি একটা রেসিপি দেই, লিখেন আরেকটা, এটা করবেন না প্লিজ, দয়া করে। কেউ ভিডিও দেখলে দেখবেন, না দেখলে নাই, কিন্তু কি দিয়েছি সেটা নিয়ে লিখবেন, অন্য কিছু লিখবেন না। ভিডিও না দেখেই বলে ফেলেন অন্য কিছু। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।